আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল আমি একটা লীগের থাপড়াবো, থাপ মানে ছাত্রলীগের, বুঝছেন, আমি থাপড়ানোর সুযোগ পাইনি।
আপনাদের দলের একটা লোককে ধরে ধরে পিটানো হচ্ছে, বুঝতে পেরেছেন? জয় ভাইয়া।
তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই।
জুলাই গণ অভ্যুত্থানে দেশের বিভিন্ন স্থানে সম্মুখ সারিতে থেকে যে সকল জুলাই যোদ্ধারা নেতৃত্ব দিয়ে ভাইরাল হয়েছিল, তাদের মধ্যে টঙ্গী গাজীপুরের এই তাহরিমা জান্নাত সুরভি একজন। সে কখনো ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অকথ্য ভাষায় গালি দিয়েছেন, কখনো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কটূক্তি, কখনো বা ব্যক্তি জীবন সহ নানা ইস্যু নিয়ে বিতর্কিত মন্তব্য করার জন্য পরিচিত মুখ।
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
অভিযোগ উঠেছে, সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীর কাছে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে প্রায় আড়াই কোটি টাকা হাতিয়ে নেয় এক সংঘবদ্ধ প্রতারক চক্র। আর এই চক্রেরই মূল নেতৃত্বে ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ভাইরাল জুলাই যোদ্ধা সুরভি। এরই প্রেক্ষিতে চব্বিশ ডিসেম্বর মধ্যরাতে গাজীপুরের টঙ্গীর নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ব্ল্যাকমেইল, মামলা বাণিজ্য ও প্রতারণার অভিযোগে তাকে এই গ্রেপ্তার দেখানো হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পুলিশের তদন্তে জানা গেছে, এই চক্রটি এরই মধ্যে ব্ল্যাকমেইলিং ও চাঁদাবাজির মাধ্যমে বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তাহরিমা জান্নাত সুরভি নামের এই লেডি ডন গাজীপুরের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের শিক্ষার্থী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিও, বিতর্কিত কর্মকাণ্ড এবং টার্গেট করা লাইভের কারণে তিনি পরিচিত মুখ। অভিযোগ রয়েছে, নিজের ভাইরাল পরিচিতি ব্যবহার করেই তিনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ তৈরি করতেন।
আমি তো ফিরে যেতে চাই, আমাকে ফিরিয়ে না।
বনানীর ভুক্তভোগী সেই ব্যবসায়ী বাদী হয়ে সুরভিসহ কয়েকজনের বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করেছিলেন। বর্তমানে তাকে আদালতে পাঠিয়ে রিমান্ড আবেদন করার প্রক্রিয়া চলছে। পুলিশ জানিয়েছে, এই চক্রের অন্য সদস্যদের শনাক্ত ও গ্রেপ্তারে অভিযান চলছে। তারা বলছেন, চাঁদাবাজি, প্রতারণার এই ঘটনাগুলো জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়ক এবং জুলাই যোদ্ধা পরিচয়ে থাকা ব্যক্তিদের দ্বারা সংগঠিত হয়ে আসছিল।
ভাইয়া, যার জন্য করছো তুমি নিজের জীবন ছারখার, খুঁজে নিয়ে দেখো সে অন্য কারোর সাথে করছে সুখে শান্তিতে সংসার।
Lima Sayanti, A T N news.